ভাই, প্রথম প্রথম যখন এই প্ল্যাটফর্মে কাজ করতে আসছিলেন তখন কিন্তু মনে খুব আশা নিয়ে এবং দৃঢ় কল্পনা নিয়ে আসছিলেন যে ভিউজ না হলেও আমি নিয়মিত এখান থেকে কাজ করে যাব। কিন্তু এখন যখন আপনি দীর্ঘ কিছুদিন যাবত 2-3 মাস কাজ করে আসছেন এবং এখান থেকে যখন এখন ভিউজ পাচ্ছেন না তখন হতাশ হয়ে যাচ্ছেন এবং ভেঙে পড়ছেন যে এখান থেকে ভিউজ পাচ্ছি না, সফলতা পাচ্ছি না। ভাই, এখান থেকে 2, 4, 6 মাসে কোনো সফলতা আসে না। এখান থেকে আপনাকে অনেক দিনের পরিশ্রম করতে হবে, বিনা পরিশ্রমে পরিশ্রম করে যেতে হবে। এখানে আপনি প্রথম যে অবস্থানে ছিলেন যে ভিউজ না পেলেও কাজ করে যাবেন, আপনাকে সেটার উপরে অটুট থাকতে হবে। এখন হয়তো আপনি ভিউজ পাচ্ছেন না, কিন্তু একটা সময় গিয়ে দেখবেন আপনি যখন নিয়মিত কাজ করে যাবেন তখন একটা সময় ফেসবুক আপনি নিজে থেকে আপনার ভিডিওগুলো ভাইরাল করে দেবে। আর একটা যখন ভিডিও ভাইরাল হবে তখন দেখবেন বাকি সবগুলো ভিডিওতেই আপনি ভালো পরিমাণে একটি ভিউজ পাচ্ছেন। তাই বলবো ধৈর্য হারা না হয়ে, হতাশ না হয়ে নিয়মিত কাজ করে যেতে থাকেন। আবার যখন আপনি হতাশ হয়ে কাজ ছেড়ে দিচ্ছেন, আপনার যখন দেখবেন আপনার পাশের লোক সফলতা পেয়েছে তখন এখানে আবার কাজ করতে আসবেন। ভাই, এভাবে হবে না, তখন আপনাকে আবার নতুনভাবে শুরু করতে হবে। তাই আপনাকে বলবো কখনো হতাশ হওয়া যাবে না, নিয়মিত কাজ করে যাবেন, ইনশাল্লাহ একদিন এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেনই পারবেন।